আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা এসেছি একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখার জন্য। এসেছি মঞ্জিল পৌঁছানো দেখতে। তো দেখুন, একটি ঘর তৈরি করা হয়েছে বাঁশ এবং কাপড় দিয়ে, লাল কাপড় সবুজ কাপড় দিয়ে একটা ঘর তৈরি করা হয়েছে এবং একটা ঘোড়া তৈরি করা হয়েছে। এগুলা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে এরা এগুলা করে। তারা মনে করে এগুলা করলে সোয়াব হবে, কিন্তু আদৌ কি সোয়াব হচ্ছে নাকি গুনাহ হচ্ছে তা কেউই পর্যবেক্ষণ করে দেখিনি। আসলে এগুলো কখনোই আল্লাহকে রাজি খুশি করাবে না। এগুলা যারা করে তারা অবশ্যই শয়তানের অনুসারী। আর যে এই মনে করুন যে খারাপ কাজের প্রতি মানুষের আগ্রহটা একটু বেশি থাকে, যেখানে গান বাজনা হয় সেখানেই মানুষ বেশি থাকে, আর যেখানে মাহফিল হয় ওয়াজ হয় সেখানে মানুষ কম থাকে, এটাই স্বাভাবিক। কিন্তু এগুলা কিন্তু করাচ্ছে শয়তান ওদেরকে দিয়ে। মানুষ অনেক পরিমাণে এগুলাকে প্রাধান্য দিয়ে আসছে, অনেক অনেক মানুষ এগুলা করে আসছে, মনে করে এটা অনেক বড় সোয়াবের কাজ, কিন্তু আদৌ কি কোনো সোয়াব হচ্ছে নাকি গুনাহ হচ্ছে কেউই এটাকে পর্যবেক্ষণ করে না। কিন্তু তাদেরকে বললে, যারা এগুলোর অনুসরণ করে তাদেরকে বললে তারা বলে না, আমাদের তো অনেক সোয়াব হচ্ছে, আমাদের অনেক লাভ হচ্ছে। কিন্তু এগুলো তো অবশ্যই লাভ হচ্ছে না ভাই। আল্লাহকে তো অসন্তুষ্ট করছেন, আল্লাহ কিন্তু কখনোই খুশি হচ্ছে না এগুলা দেখে। তাই নিজেদেরকে পরিবর্তন করুন ভাই। এই মহিলা পুরুষ একসাথে এগুলো করাটা তো কোনোই মানে নাই। এগুলো গুনাহ হচ্ছে, জেনার গুনাহ হচ্ছে, বিভিন্ন গুনাহ হচ্ছে। একসাথে মহিলা পুরুষ নাচানাচি করাটা কি সোয়াবের কাম ভাই? আল্লাহ তাআলা তো বলেছেন নারী পুরুষ উভয়কে পর্দা করার জন্য। তো পর্দা ব্যতীত এটা আবার সোয়াব কেমনে হবে? পর্দার গাফিলতি করে একসাথে নারী পুরুষ আর নাচানাচি করে এটা কি সোয়াব হবে? কখনোই তা সোয়াব হবে না। তাই ভাই আসুন আমরা নিজেদেরকে পরিবর্তন করি এবং এইরকম কাণ্ড কারখানা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। ঘোড়া বানিয়ে ঘর বানিয়ে কোনো ফায়দা হবে না, কোই নেই ফায়দা হো সকতে হি। তো নিজেদেরকে পরিবর্তন করুন ভাই, আল্লাহর পথে ফিরে আসুন, আল্লাহ যেভাবে বলেছেন সেভাবে চলার চেষ্টা করুন। আমিন। আল্লাহ আপনাদের সবাইকে বুঝদান করুক।